আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বরকাত। সম্মানিত দেশ ও প্রবাসের ভাই বোনেরা, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হজরত শেখে বরুণী রহমতুল্লাহ আলাইহির প্রতিষ্ঠিত হজরত ফেদা ইসলাম রহমতুল্লাহ আলাইহির স্মৃতি বিজড়িত ঐতিহ্যবাহী বরুণা মাদ্রাসা ময়দানে। প্রতি বৎসরের ন্যায় এবৎসরও এক জানুয়ারি আন্তর্জাতিক কেরাত সম্মেলন অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ, এবং দুই জানুয়ারি শুক্রবার বরুণা মাদ্রাসার বাৎসরিক আন্তর্জাতিক মহাসম্মেলন সালানা ইজলাস অনুষ্ঠিত হবে। উক্ত সম্মেলনে বিশ্বের বিভিন্ন দেশ থেকে ওলামায়ে কেরাম তশরিফ আনবেন। বিশেষ করে আন্তর্জাতিক কেরাত সম্মেলনে বিশ্বের সুনামধন্য কারি, আন্তর্জাতিক কারি বৃন্দ তশরিফ আনবেন। উক্ত দুই অনুষ্ঠানে আপনারা সবাই দেশ এবং প্রবাসের ভাই বোনরা চোখ রাখবেন দিন টিভির পর্দায়, সরাসরি লাইভ প্রচার সম্প্রচার হবে ইনশাআল্লাহ। আর দেশের ভাইদের কাছে অনুরোধ করব, আপনারা সবাই আমাদের এই মোবারক মাহফিলে সশরীরে উপস্থিত হয়ে আমাদের মাহফিলকে সুন্দর ও সফল করবেন। দূর থেকে যারা দেখছেন আপনারা সফল করার জন্য দোয়া করবেন, সর্বাত্মক সহযোগিতা করবেন। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ।